জায়গায় সমিতি নামক যে রক্ত তোষা গোষ্ঠী গুলো সিন্ডিকেট গুলো তৈরি হয়েছে এগুলো থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে হবে বিগত ষোলো বছরে আপনারা দেখেছেন দেশের প্রত্যেকটি জায়গায় সিন্ডিকেট গুলো চাঁদাবাজ গুলো যে এক একটি শোষণ ক্ষেত্র গড়ে তুলেছে তার দ্বারা আমরা প্রত্যেকেই শোষিত আপনি নিউ মার্কেট যাবেন নিউ মার্কেটের একশোটা দোকানে সেই ব্যাগের দাম সাতশো টাকা কোথাও যদি ছয়শ নব্বই টাকা বিক্রি হয় তার বিরুদ্ধে সিন্ডিকেট ব্যবস্থা নেয় সিন্ডিকেটটাকে সোশ্যাল মিডিয়ার এই বিভিন্ন গ্রুপ গুলো ব্যবহার করে মানুষের থেকে অতিরিক্ত মুনাফা নিচ্ছে এই সিন্ডিকেট গুলো এবং ওই সিন্ডিকেটের উপরে একটি ক্ষমতাসীন অপগোষ্ঠী যে চাঁদাবাজি করছে এই চাঁদাবাদির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আমাদের এখনই সময় আপনি যদি কাঁচা বাজারে যান তাহলে দেখবেন যে সবজিটি একজন কৃষক ত্রিশ টাকা কেজিতে বিক্রি করে সেই সবজি আপনি ঢাকার একটি বাজারে আশি থেকে একশো টাকা আপনার কিনতে হয় আমাদের প্রশ্ন হচ্ছে এই সবজিগুলো সেই গ্রাম থেকে ঢাকা আসতে প্রতি কেজিতে কত টাকা কষ্টিং করে প্রতি কেজিতে তার কত টাকা আসলে লাভ করতে হয় আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা ওই বিক্রি করা যেত তার চেয়ে হয়। এই রক্ত চশা সিন্ডিকেটদের কারণে আপনি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে দেখবেন সমিতি নামক রক্ত একটি গোষ্ঠী তৈরি হয়েছে রিক্সা সমিতি অটো সমিতি বাজার সমিতি স্টাফ সমিতি কর্মচারী সমিতি প্রত্যেকটি জায়গায় সমিতির যে রক্ত চষা গিগুলো সিন্ডিকেট গুলো তৈরি হয়েছে এগুলো থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা ছাত্র জনতা যে স্পিরিটের সাথে এই গণ উত্থান করেছে এই স্পিরিটের সাথে এই ধরনের চাকাবাচি এই ধরনের সিন্ডিকেট কিংবা এই ধরনের সিন্ডিকেটের হাত বদল কোনদিন প্রাসঙ্গিক নয়